বসো, দিচ্ছি।
কত ভালো মেয়ে আল্লাহ গো। একটুখানি দিবি মা, আমি বেশি খেতে পারবো না, ও ঘুগনি খেতে পারি না আমি।
ঘুগনি নরম আছে, খাও।
টক দেওয়া না তোমার?
না, কটা রুটি দেবো? দুটো দেবো?
তাই
হ্যাঁ,
আর না আর না মোর সোনা, দুটোই থাক।
দুটোই দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, এ অনেক দিছিস মা মনে হচ্ছে।
খাও, অল্প করে দিয়েছি, খাও, খেয়ে নাও, ভালো করে বসো, বসে খাও।
এই তো
হ্যাঁ বসো। আমি মন আমি মন থেকে যেটা দেবো সেটাই নেবে, ঠিক আছে? আমি মন থেকে যেটা ভালোবেসে দেবো ওটাই নেবে, বুঝেছো? খেয়ে নাও, খেয়ে নাও।
ও আমি যে তো তুলবো
এই যে এটা তুমি খাও আগে, খেয়ে নাও, আগে খেয়ে নাও। জল আছে ব্যাগে?
না না, ওটা পারবো না।
জল নেই? নাও, এই জলটা খাবে আর নিয়ে নেবে ব্যাগের মধ্যে, ঠিক আছে? এটা খাবে আর নিয়ে নেবে।
মা খুঁজলে বেশি ঠান্ডা, এখানে রাখো মা, গরম।
হ্যাঁ, কিছু ঠান্ডা নেই, অল্প ঠান্ডা। এখানটা রাখলাম, হ্যাঁ, খেয়ে নেবে। আর একটু দেবো ঘুগনি, খাবে?
না না, অনেক
একটু সোজা হয়ে বসো না, তোমার অসুবিধা হচ্ছে না?
না হতে পারে পেছনে
সোজা হতে পারো না? পড়ে যাবে না তো পেছন দিকে? একটু, হ্যাঁ, একটুখানি এ হয়ে বসো।
আমার পা ব্যথা
ও ঠিক আছে, খাও।
হাতের যন্ত্রণা।
আচ্ছা খাও। আর একটু দেবো ঘুগনি?
না রে শোনা,
নরম আছে তো, খেতে পারছো তো? খাও।
ও পানি তোমার শোনা, পানি
হ্যাঁ, জল খাবে? এটাই খাও, এটা দি।
খুব ঠান্ডা।
খুব ঠান্ডা নেই। আচ্ছা তুমি দাঁড়াও, দেখছি। এটা ওপরে সব থাকে ব্যাংকে, ব্যাংকে। নাও খাও।
ও তোমার দোকানে খায় তোমার?
হ্যাঁ খায়।
খুব ভালো মা, খুব ভালো।
নাও জলটা খাও।
বাহ,
আর রুটি দেবো?
না না কত কাম
আর খাবে না রুটি? পেট ভরেছে?
একটু
আর জল খাও, এই জলটা নিয়ে নেবে। হ্যাঁ, এই জলটা নিয়ে নেবে, খাও। ওর মধ্যেই হাতটা ধুয়ে নাও, থালাটায় হাতটা ধুয়ে নাও। হ্যাঁ, থালাটায় হাতটা ধুয়ে নাও। আর একটু জল দেবো?
তোর জানে আল্লাহ এত ন্যায় এত আল্লাহ তোকে মা তোকে আরো তোর ওই ভর্তি সব শুকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তুমি যা খাওয়ালে আল্লাহ হাজারো নিয়ামত খাওয়ালে আল্লাহ লাখ লাখ শুকর তোমাকে আল্লাহ।
তাহলে আপনার টার্গেট কমপ্লিট দিতে পারবেন।
মেয়ে আমায় খুব ভালোবাসে, জামাইকেও ভালোবাসে, মেয়েকেও
এক মানে আপনার মোটামুটি এখন তিন দিনের মধ্যে আপনি কবে যাবেন?
রুজি রোজগারে বরকত দিন,
দেখো এটা পছন্দ, এটা পছন্দ তো?
পাতলা হবে না
হ্যাঁ, পাতলা হবে একদম,
ওটাই তো নিতে হবে এখন।
হ্যাঁ
ঠিক আছে, ওটা পড়বে। এ নাও, প্যাকেট নাও।
হুম।
প্যাকেটে ভরে দাও বা।
এই দেখো, ঠিক আছে,
আমি তো আর ভুলবে তুলব না, আমি তো আর ভুলবে তুলব না, আমার জীবন হয়ে গেছে
অনেক
ঠিক আছে।
মরে মরে হয়ে
হ্যাঁ নাও, জলটা নিয়ে নাও।
না, এত ভারী হয়ে গেলে পাতলা হয়ে গেছে। তুই দে খাবো আমি,
তুমি তো বললে
ড্রাইভার এখন
খাই আমি দে, হ্যাঁ আরো খাবো।
জল খাবে। হুম, খাও,
রুটি তোমা পেট তুলবো না আমার।
নাও খাও। একটা ছোট বোতলে দিয়ে দেবো? আচ্ছা,
ও তো অনেক পুরোনো, না পুরোনো নয়, ও পুরোনো জেলের লাইনটা ওইদিকে। আচ্ছা আচ্ছা, তাহলে ও যাবে তো একটা যাবে।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তুমি এ করো আল্লাহ, রুজি রোজগারে হোক আল্লাহ খুব ভালোবাসেন আল্লাহ রহমানের রহিম ছেলে করে এত ভালোবাসা এত ভালোবাসা জীবনে ভুলতে পারবো না।
ওর মধ্যে রেখে দাও, ওর মধ্যে রেখে দাও। এ নাও,
বাবারে আবার কি দিচ্ছি সব রাখ।
খাও, রেখে দিও, কিছু কিনে খেয়ে নেবে, রাস্তায় মিষ্টি খেয়ে নেবে।
একটু মাছ মিষ্টি একটু মাছ কালকে কিনে।
মাছ খাবে? আচ্ছা, খেয়ে নিও মাছ। ও ধরবো আমি, দাও, আসো, হাত দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ আল্লাহ তোমার ভালো রাখুক মা, ভালো থাকো মা, রহমানের রহিম ভালো থাকো।
আল্লাহ আমিন।
হ্যাঁ, ওর মধ্যে নিয়ে নাও, আর এটা নিয়ে নাও, এটা পড়বে, ঠিক আছে?
মা চলে গেলে নোংরা।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি তুলে দেবো, তুমি আসো।
ও মা আসি মা, যদি কিছু হয়ে যায় মা মাফ করে দিস মা।
হ্যাঁ হ্যাঁ এসো এসো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি এসো, আস্তে আস্তে যেও, সাবধানে যাও।
ও পারে যেতে হবে রেখেছি, তবে গাড়িতে উঠতে পারে।
আচ্ছা আস্তে আস্তে যাও। কত রকম মানুষ পৃথিবীতে থাকে আমরা ভাবি, কিন্তু আমরা অনেকেই আছি মুখ ফিরিয়ে থাকি, তাই না? এদের থেকে এদের থেকে মুখ ফেরানোটা ঠিক না। ভবিষ্যতে আমাদেরও যে কোন দিন কি আসবে আমরা নিজেরাও জানি না। আমাদেরও একটা করে দিন এরকমই আসছে কিন্তু। হ্যাঁ এসো এসো, টাটা। হুম, হ্যাঁ এসো এসো। রাস্তা পার হচ্ছে দেখো।